আসসালামু আলাইকুম বন্ধু, কি অবস্থা? অনেকদিন পরে এসো, হ্যাঁ?
কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। কি বন্ধু, বিয়ের পরে তো দেখা যাচ্ছে না তোমাকে, দিন দিন চেহারা বাড়তাছে, আবার শরীর স্বাস্থ্য বাড়তাছে, একা একাই খাওয়াবি শ্বশুর বাড়ি যায় না? তা আমার একটা বিয়ে করাই দেওয়া যায়?
তুমি যেহেতু বলছো আমার কাছে এক পরিচিত ঘটক আছে, তো আমি এখনই যোগাযোগ করে দেখতেছি যে কোনো মেয়ে আছে কিনা।
ওকে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব। ভাই, আমার এক পরিচিত বন্ধু আছে, সে বিয়ে করতে চায়। আপনি চিনবেন, ওই থানা মোড়ের কুদ্দুস দালাল, ওই লিবিয়া লোক পাঠায়। হ্যাঁ হ্যাঁ, সে বিয়ে করবে, তার জন্য একটা মেয়ে দেখেন।
বন্ধু, কে ফোন দেয় তোমারে?
এই বন্ধু বাড়িতে বেড়া দিতে আছে বাসায় যাওয়ার জন্য।
হ্যাঁ, বিয়া শাদি করছো না, বাড়িতে তো ফোন দেবেই না।
এই তুমি এত বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছো কেন? আমি কতদিন পর বাড়িতে আসছি, বন্ধু বান্ধব একটু সময় দিতে হবে না? ফাইজলামি করো, ফোন রাখো। হ্যালো বউ, সরি, ভুল হয়ে গেছে, মাফ করিয়ে দেবো। পাশে বন্ধু বান্ধব ছিল অনেক, এই কারণে একটু ঝাড়িয়ে দিয়েছি, কিছু মনে করবে না। বাড়িতে এলে আবার রাগারাগি করবে না। ভাত কি দেবা আজকে? তো মনে হয় ভাত পাবো না, কপালে ভাত জুটবে না, মাফ করিয়ে দিও বউ, সরি, I love you.
বন্ধু, বিয়ে যে করবি, খালি তো দেখলাম ওইখানে মোবাইলে বউর কাছে মাপ চাইতেছে।
তাই নি? এর জন্য তো দেখি বারে বারে ফোন দেয়।
আর এইখানে বইসা কি কইলো, ভাই তুই আমার বন্ধু বান্ধবের মাঝে ফোন দাস কা, এতবার ডিস্টার্ব করস কা, অনেকদিন পরে আইছি, হ্যাঁ বন্ধু বান্ধবের একটু সময় দিমু, এই কথা এইখানে বললো।
সব পুরুষই বউর গোলাম। তাইলে আর বিয়ে করবো না, বিয়ের সাবজেক্ট বাদ ভাই, এমনি ভালো আছি।
এমনি ভালো আছি, ব্যাচেলর লাইফ বেটার লাইফ।